হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, আজ এমন একটা রেসিপি নিয়ে হাজির হলাম যেটা আপনারা একদিন বানিয়ে অনেক দিন রেখে খেতে পারবেন। মাসের পর মাস রেখে খেলেও কিচ্ছু হবে না, কোনো গন্ধ, খারাপ গন্ধ আসবে না। আর এগুলো এমন কুড়মুড়ে খাস্তা হয়েছে, শব্দটা শুনে অবশ্যই আপনারা বুঝতে পারছেন। আর বিকেলে চায়ের সাথে অনেক মজাদার একটা খাবার। চা কেন, আমি তো চা তেমন খাই না, আমার কাছে এমনি এগুলো খেতে ভালো লাগে। আর শীতের সময় হালকা করে মিষ্টি, মানে এগুলোতে খুব বেশি মিষ্টি দেয়নি। বাজারের খুরমাতে দেখবেন অনেক বেশি মানে চিনিতে একবারে ঢাকা থাকে খুরমার গা। আমি তো হালকা মিষ্টি দিয়েই করেছি, আর এরকম খেতে অনেক বেশি মজা লাগে। আর এটা এক মাসেরও বেশি রেখেই খেতে পারবেন, কোনো সমস্যা হবে না, কোনো গন্ধ হবে না, কোনো তেলের মানে খারাপ গন্ধ আসবে না, অনেক বেশি ভালো খেতে হয়। বন্ধুরা দেখুন কতটা সুন্দর হয়েছে, আর কালারটাও দেখুন অনেক বেশি সুন্দর। বন্ধুরা, যারা এখনও ভিডিওতে লাইক দেননি, প্লিজ সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটা শুরু করি। Welcome to my JF kitchen. বন্ধুরা, প্রথমে এখানে এই স্ন্যাক্স বা খুরমার জন্য আটা নিয়েছি। এখানে আমি 4 কাপ আটা নিয়েছি, এটা প্যাকেটের আটা, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন, আমি আটা দিয়েই করব। আর স্বাদ মতো দিয়েছি কালো জিরা এখানে, আর স্বাদ মতো লবণ। এখানে খুব বেশি উপকরণ লাগে না। আর পরিমাণ মতো তেল। এখানে 4 কাপ আটার জন্য 4 টেবিল চামচেরও বেশি তেল দিয়েছি, কারণ খুরমা খাস্তা করার জন্য অবশ্যই তেলটা একটু বেশি করেই দিতে হবে। আর এভাবে খুব ভালোভাবে আটার সাথে তেলটা মেখে নিতে হবে। আর যখন দেখবেন এভাবে মুঠো করে খুব তাড়াতাড়ি চুরমুর করে ভেঙে যায়, তাহলে বুঝতে হবেন আটার সাথে তেলটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। আর এখানে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটা শক্ত করে ডো বানিয়ে নিতে হবে। নর্মাল রুটি পরোটার যেমন ডো হয় তার থেকে এটা একটু শক্ত করেই বানাতে হবে। দেখুন মানে আশফাটা এরকম হবে, ডোটা খুব বেশি স্মুথ হবে না, কারণ এটা একটু টাইট do হয়। আর খুরমার জন্যে এরকম টাইট do, যেমন খুরমা, তারপরে হচ্ছে সামোসা, সিঙ্গারার জন্য এরকম মানে do tight tight করে বানাতে হয়, একই ডো প্রায় এটা। আর দেখুন উপরে সামনে একটু তেল দিয়ে আমি 30 মিনিটের জন্য রেস্টে রাখবো ঢেকে। দেখুন বন্ধুরা, 30 মিনিট পর ফিরে আসলাম। সেই ডো থেকে অনেকটা ডো নিয়েছি, প্রায় অর্ধেকটা। আর এখন আমি এটা মোটা একটা রুটি বেলে নিব। আর রুটির পুরুত্বটা ঠিক এরকম মোটা দেখেই বুঝতে পারছেন, হাফ ইঞ্চি পুরুত্ব করে নিয়েছি, হাফ ইঞ্চি মতো মোটা।
আর দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। আর এটা আমি আমার মতো করে বানিয়ে নিব, একদম ছোট ছোট খুরমা। আপনারা যে যেমন করবেন ছোট বা বড় বানাতে পারেন। কেউ এরকম ছোট ছোট গোল করেও বানাতে পারেন, আবার কেউ লম্বাটে করেও বানাতে পারেন। আজ আমি এরকম ছোট করেই বানিয়ে নিব। আর এটা খেতে অনেক বেশি ভালো লাগে, আমার বাসার সবাই পছন্দ করে আমার হাতের এই খুরমা। সত্যি বন্ধুরা অনেক বেশি ভালো হয় খেতে। দেখুন বলতে বলতে আমি সবগুলো খুরমা প্রায় বানিয়ে নিয়েছি। আর এটা একসঙ্গে যে এটা রাখছি, তেলটা বেশি দেওয়ার কারণে কিন্তু একসঙ্গে লেগে যাবে না, তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু ছেড়ে আসবে, তাই ভয় নাই কোনো একসঙ্গে মানে এভাবে রাখলে। চলুন তাহলে এখন ভাজতে চলে যাব। এখানে কড়াইতে পরিমাণ মতো তেল, বলতে পর্যাপ্ত পরিমাণে তেল দিতে হবে খুরমা ভাজার জন্য, কেননা ডুবো তেলেই ভাজতে হবে। দেখুন আমি খন্তা দিয়ে এভাবে উঠিয়ে নিচ্ছি। আর তেলে দেওয়ার একটু পরে দেখবেন খুরমাগুলো একটার সাথে একটা লেগে যাবে না, মানে একটু পরেই ছেড়ে দিবে তেল, মানে তেল পাওয়ার সঙ্গে। দেখুন বন্ধুরা, আর এটা অবশ্যই মানে আগে তেল বেশি করে দিয়ে মাখানোর কারণেই হয়। আর যদি কম তেল দিয়ে আটাটা মেখে নেন তাহলে কখনোই এটা মানে ইয়ে হবে না, আলাদা হবে না, একসঙ্গে লেগে যাবে। তাই অবশ্যই তেলটা বেশি দিয়ে মাখবেন। আর দেখুন মিডিয়াম হিটে আমি অনবরত নেড়ে চেড়ে এভাবে ভেজে নিচ্ছি। যখন এই রকম কালার আসবে তখন একটু দাঁড়িয়ে থেকে মানে ঘন ঘন উল্টে পাল্টে দিতে হবে, কারণ না হলে একই রকম কালার আসবে না, দেখতেও খারাপ লাগবে আর খেতেও ভালো হবে না, খাস্তা হবে না। দেখুন বন্ধুরা প্রায় হয়ে গেছে। এখন এইরকম কালার হইলে আপনারা উঠিয়ে নেবেন তেল ঝরিয়ে। এভাবে আমি সবগুলো একই নিয়মে ভেজে নিব। দেখুন। আর বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন প্লিজ, আমার রেসিপি সবার আগে পেতে চাইলে। আর প্লিজ বন্ধুরা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। অবশ্যই আমি সবার পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। বন্ধুরা বলতে বলতে আমার সবগুলো খুরমা ভাজা হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করে আপনাদের মাঝে ফিরে আসছি আবার। দেখুন বন্ধুরা ওদিকে খোরমাগুলো ঠান্ডা হয়ে গেছে, একদম খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আর এরপর পরিমাণ মতো চিনি, এখানে খুব বেশি চিনি না, আমি আমার পরিমাণ মতো দিয়েছি। আর সামান্য একটু পানি দিয়ে চিনিটা খুব ভালো করে ঘন করে নিতে হবে। ঘন হয়েছে কিনা বুঝবেন কিভাবে, যখন দেখবেন এরকম সাইড দিয়ে সাদা হয়ে আসছে তখন বুঝবেন যে চিনির শিরাটা হয়ে গেছে। তখন খুরমা দিয়ে চুলাটা অফ করে দিয়ে এখন নাড়তে থাকবেন। নাড়াতে নাড়াতে একটু পরে দেখবেন খুরমার গাগুলো সাদা হয়ে আসছে। দেখুন বন্ধুরা প্রায় সাদা হয়ে যাচ্ছে। আর এভাবেই চিনির শিরাতে দিতে হয় খুরমা।
এটা অনেক সহজ। আর সত্যি বন্ধুরা, এই গরম গরম খুরমার এক স্বাদ, আবার ঠান্ডা হওয়ার পর খেলে এটা আর এক মানে টেস্ট, দুই রকম স্বাদ পাবেন। আর ঘরে তৈরি এরকম হেলদি হেলদি বলতে পারেন, এখানে তো কোনো কিছু দেয়া নাই। বাইরের যারা বাজারেগুলো কিনতে যাবেন সেগুলোতে অবশ্যই কিছু না কিছু তো দেয় তারা। আর দেখুন, একদম সহজ নিয়মে এভাবে বানিয়ে আপনারা এয়ারটাইট কোনো জারে বা বক্সে রেখে মাসের পর মাস রেখে খেতে পারবেন, কোনো সমস্যা নাই। আর বাহিরে তো কিনতে গেলে দামও বেশি নেয়, আর সেই টাকা দিয়ে আপনারা ঘরে অনেকগুলো তৈরি করতে পারবেন। দেখুন বন্ধুরা, হয়ে গেছে। একদম ঠান্ডা করে তারপরে আমি এগুলো বক্সে করে রেখে দিব। আর এভাবে ভালো লাগলে আপনারা এই রেসিপিটি শেয়ার করবেন। আর চাইলে আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করি সবার ভালো লাগবে। আর এই খাবারটা ছোট বড় সবাই পছন্দ করে। আশা করি আপনাদেরও সবার ভালো লাগবে। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।